Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার পরিবারে তো জানাই তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট share করে দিয়ে সঙ্গে subscribe করে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকে আমরা কী নিয়ে আলোচনা করতে চলেছি। তো আজকে আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে pregnancy র প্রথম দিকের লক্ষণগুলো। pregnancy র প্রথম দিকের লক্ষণগুলো কি কি হয় আর তোমরা কি দেখে বুঝতে পারবে যে তোমরা মা হতে চলেছ। তো চলো গর্ভাবস্থার প্রথম দিকের লক্ষণগুলো কি কি হয় সেগুলো নিয়ে আলোচনা করি। তো প্রথমত আমি প্রথম যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে তোমাদের মাসিকের ডেটটা পেরিয়ে গেছে কিনা, মানে তোমাদের পিরিয়ডে তোমাদের পিরিয়ডের প্রথম ডেটটা পেরিয়ে গেছে কিনা। দেখো, প্রত্যেকটা মানুষের পিরিয়ড সাইকেল আলাদা আলাদা থাকে, কারো আঠাশ দিনের, কারো বত্রিশ দিনের। তো এরকম যখন মানে দেখছো অলরেডি তোমার আঠাশ দিন বা বত্রিশ দিন পেরিয়ে গেছে, তারপর তোমরা এটা আন্দাজ করতে পারো যে তোমরা প্রেগনেন্ট। তো সেটা তোমরা কীভাবে বুঝবে? তো প্রথমত যেটা, সেটা হচ্ছে pregnancy টেস্ট, যেটা তোমরা সবাই জানো মার্কেটে অ্যাভেলেবেল কিট পাওয়া যায়, যেটা দিয়ে আমরা pregnancy টেস্ট করতে পারি। তো দেখো, প্রত্যেকটা মানুষের পিরিয়ডের ডেট মিস হওয়ার কিন্তু প্রথম দিকেই, মানে মিস হওয়ার এক দুদিনের মধ্যেই কিন্তু সবার সবাই যে মানে টেস্টটা করবে সেটা যে পজিটিভ হবে সেটা পজিটিভ হবে সেটা কিন্তু না, সেটা নেগেটিভও হতে পারে। তো যখন তোমরা প্রথম দিকে টেস্টটা করবে তখন যদি তোমরা বুঝতে পারো যে মানে কিটটাতে নেগেটিভ দেখাচ্ছে, তাহলে তোমরা কিছুটা সময় দেবে জিনিসটাকে, মানে সেটা এক সপ্তাহ বা দু সপ্তাহ পরে গিয়ে আবার টেস্ট করবে, তাহলে দেখবে তোমার রেজাল্টটা কী আসছে। আর যদি রেজাল্টটা পজিটিভ হয় তাহলে তো বুঝতেই পারছো কী হতে পারে। তো চলো আমরা দ্বিতীয় যেটা নিয়ে আলোচনা করব যে গর্ভাবস্থার দ্বিতীয় লক্ষণটা কি হয়। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে বমি বমি ভাব, বিশেষ করে মর্নিং সিকনেস। মর্নিং সিকনেস যেটা হচ্ছে মানে ঘুম থেকে ঘুম থেকে উঠতেই তোমার একটা বমি বমি আর ক্লান্ত ভাব ফিল হবে। দেখো, প্রত্যেকটা মানুষের যে ঘুম থেকে উঠেই বমি বমি ভাব হবে সেটা কিন্তু না, সেটা সন্ধ্যার দিকেও হতে পারে বা মিডিল কোনো টাইমেও হতে পারে। আর তাছাড়া প্রত্যেকটা মানুষেরই যে বমি হবে সেটাও কিন্তু না। নর্মালি মানে আমি একশোর মধ্যে হাফ হাফ করে ধরছি যে হাফ মানুষেরই বমি বমি থাকে, হাফ মানুষের বমি বমি থাকে না। যেমন আমি আমি আমার ক্ষেত্রে বলতে চাই, আমার কিন্তু pregnancy র প্রথম দিকটাতে, একদমই প্রথম দিকটাতেই, মানে পিরিয়ড মিস হয়ে যাওয়ার চার থেকে পাঁচ দিন পরে আমি টেস্টটা করেছিলাম। টেস্টটা করার পর রিপোর্টটা পজিটিভ এসেছিলো। তো পজিটিভ হওয়ার দু আগেই দুদিন আগে থেকেই, মানে টেস্টটা করার দুদিন আগে থেকে অলরেডি আমার একটা বমি বমি ভাব ছিল। তো এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় একটা লক্ষণ যেটা তোমরা দেখে বুঝতে পারবে যে তোমরা মা হতে চলেছ।
তারপর তৃতীয় যেটা, সেটা হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া, মানে ঘন ঘন বাথরুম। তোমাদের এই যে মা হওয়ার যে প্রথম pregnancy র যে প্রথম লক্ষণগুলো, তার মধ্যে এটা একটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ, সেটা হচ্ছে ঘন ঘন বাথরুম হওয়া। যেখানে ধরো তুমি আমি ধরলাম সারাদিনে তুমি চার থেকে পাঁচবার বাথরুম যেতে, সেখান থেকে সেটা দশবার বারোবার এমনকি তার চেয়ে বেশিও হতে পারে, ঠিক আছে? তো এই লক্ষণটা দেখলেও তুমি বুঝতে পারবে যে তুমি প্রেগনেন্ট কিনা। তো এই হলো আমাদের তিনটে লক্ষণ। তো চলো চার নাম্বার লক্ষণটা নিয়ে আমরা বলি। চার নম্বর লক্ষণটা হচ্ছে যেটা হচ্ছে মুড সুইং, মানে তোমার মেজাজের পরিবর্তন হওয়া। যখন মানে আমরা যখন pregnancy টা আমাদের মানে প্রেগনেন্ট কেউ যখন প্রেগনেন্ট বা গর্ভবতী হতে চলেছে, তখন তার মেজাজের মেজাজটা একটু অন্যরকম হয়ে থাকে। সেটা কোনো সময় খুশি হতে পারে, খুশিতে কান্নাও হতে পারে, আর দুঃখে হাসিও হতে পারে। সেটা বিভিন্ন রকম হতে পারে। যে কোনো ভালো কথায় রেগে যাওয়া কিংবা যে কোনো খারাপ কথাটাকেও তোমার কোনো কিছু মনে হলো না, অল্পতেই কান্না করে দেওয়া, বিভিন্ন ধরনের মুড সুইং এটা হতে পারে। এটা আমাদের শরীরের বিভিন্ন হরমোনাল চেঞ্জের কারণে হয়ে থাকে, ঠিক আছে? তো এই মুড সুইং লক্ষণটাও তোমরা নিজেদের মধ্যে দেখবে যে দেখা যাচ্ছে কি না। সবা আমি আবারও বারবার করে বলছি যে সবার সেম হবে কিনা সেটা আমি শিওর নই, বা তোমাকে কেউই সিওরিটি দেবে না যে আমার হয়েছে বলে সেটা তোমারও হবে। যেমন মুড সুইংয়ের কথাটা বললাম, এটা আমি আমার ক্ষেত্রে খুব একটা লক্ষ্য করিনি, মানে খুব একটা যে খারাপ লাগা ভালো লাগা এগুলো আমার মধ্যে খুব একটা ছিল না। তো আমি যেটা বললাম এই হলো চার নাম্বার লক্ষণ। তো চলো আমরা পাঁচ নাম্বার লক্ষণ যেটা তোমাদেরকে বলবো। পাঁচ নাম্বার লক্ষণটা হচ্ছে ক্লান্তি ভাব, শরীরে ক্লান্তি ভাব, মানে ঘুম থেকে উঠেই দেখছো যে তোমার শরীরের এনার্জিটা একদমই লুজ, মানে কোনো রকম এনার্জি পাচ্ছ না শরীরে, ঘুম থেকে উঠেই ক্লান্ত লাগছে। তুমি সারাদিন আগে যতটা কাজ করতে তার চেয়ে অর্ধেক কাজ করছো, কিন্তু আগের মতো শক্তিটা তুমি শরীরে পাচ্ছ না, তোমার শরীরটা ক্লান্ত লাগছে, মানে ঘুম পাচ্ছে, এরকম একটা প্রবলেম। এটাও একটা লক্ষণ হতে পারে মা হওয়ার। তো চলো ছয় নাম্বার লক্ষণটা নিয়ে আলোচনা করা যাক। ছয় নাম্বার লক্ষণটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কথা, সেটা হলো ব্রেস্ট পেন, মানে তোমার স্তনে পরিবর্তন, ঠিক আছে, স্তনে ব্যথা। যারা গর্ভবতী তাদের প্রথম দিকে, দেখো আমি আবারও প্রথম দিকে বলছি যে প্রত্যেকটা মেয়ের কিন্তু একই সেম প্রবলেম বা একই লক্ষণ দেখা দেবে না, এক একজনের এক এক রকম হতে পারে। এই যে ব্রেস্ট পেনটার কথা আমি বললাম, এটা কিন্তু অনেকের পিরিয়ডের সময়ও হয়ে থাকে। বারবার করে বলছি যে সবার যে সেম লক্ষণ হবে সেটা কিন্তু না, কিন্তু এটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা দেয় স্তনে পরিবর্তন। সেটা হচ্ছে তোমার মানে পিরিয়ডের সরি pregnancy র প্রথম দিকটাতে দেখতে পারবে যে তোমরা অনেকেই তোমাদের ব্রেস্টটা হালকা হালকা পেন হচ্ছে আর একটু ভারী ভারী বোধ হচ্ছে, ঠিক আছে। এই লক্ষণটা কিন্তু আমি আমার ক্ষেত্রে খুব ভালোভাবেই বুঝতে পারছিলাম। একদম প্রথম দিকের শুরুতেই আমি আমার ব্রেস্ট পেনের ব্যাপারটা একদমই বুঝে গেছিলাম। তো তোমরা সবাই খেয়াল রাখবে এই দিকটাতে যে তোমাদের ব্রেস্টে কোনো রকম প্রবলেম হচ্ছে কিনা। প্রবলেম বলতে হালকা পেন বা স্তনটা হালকা ভারী লাগা, ঠিক আছে। তো এই গেল আমাদের ছয় নাম্বার লক্ষণ। তো সাত নাম্বার আর লাস্ট লক্ষণটা আমি যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে রক্তস্রাব, ঠিক আছে। এটা কিন্তু পিরিয়ডের রক্তস্রাব না, ঠিক আছে। মাসিক পার হয়ে গিয়ে যাদের মাসিক মিস হয়ে গেছে অলরেডি, মানে পিরিয়ড মিস হয়ে গেছে, তারপর মানে তোমাদের pregnancy এসছে, তার প্রথম দিকটাতে এই লক্ষণটা দেখা যেতে পারে, হালকা হালকা ব্লিডিং। সেটা কিন্তু একদম মানে একদম পুরোপুরি লাল রঙের এক বা কালচে খয়েরি রঙের একদমই হবে না, সেটা হালকা একটু গোলাপি গোলাপি বর্ণের বা লালটে ভাবটা অনেকটা কম, নর্মাল ব্লিডিংয়ের বা পিরিয়ডের ব্লিডিংয়ের থেকে অনেকটা কম লাল ভাবটা হবে, ঠিক আছে। এই যে প্রবলেমটা তোমাদেরকে বললাম এটাও কিন্তু সবার ক্ষেত্রে সেম হয় না। আমি আমার ক্ষেত্রে এই ব্লিডিংয়ের প্রবলেমটা পুরো মানে আমার পুরো pregnancy জার্নিতে একবারও আমাকে ফেস করতে হয়নি, বাট অনেকের শরীরের বিভিন্ন রকমের নানান রকমের হরমোনাল চেঞ্জের কারণে এই প্রবলেমটা হয়ে থাকে। তো এই প্রবলেমটার দিকেও তোমরা ভালো করে লক্ষণ দেবে। তো এই প্রবলেমটা যদি হয়ে থাকে তাহলে তোমাদের মা হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো এই যে আমরা ষাটটি লক্ষণ বললাম, এই লক্ষণগুলো থাকলে মানে এই লক্ষণগুলো থাকলে তোমরা মানে বুঝতেই পারবে তোমাদের শরীরে বিভিন্ন রকম পরিবর্তন হবে। আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে যে তোমরা মা হতে চলেছ। তো আরও অনেক রকমের লক্ষণ এক একজনের শরীরে এক এক রকমভাবে হয়ে থাকে, তো সেইগুলো নিয়ে আমরা আরেকদিন আরেক কোনো ভিডিওতে আলোচনা করব। আর তোমাদের pregnancy নিয়ে যদি কোনো রকম প্রবলেম থাকে অবভিয়াসলি তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা তার উপর ভিডিও দেবো, বাট তোমার কমেন্টের রিপ্লাইটা অবশ্যই দেবো। তো যারা নতুন মা হতে চলেছ তাদের জন্য অনেক শুভকামনা রইল। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা সবাইকে।